আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Glysup one point one five, এর মধ্যে রয়েছে glycerin B P one point one five M G. এটি মূলত আমাদের ছোট বাবুদের যাদের পায়খানা কষা রয়েছে, কোষ্ঠকাঠিন্য রয়েছে, তাদের জন্য এই Suppository খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ তাদেরকে পায়খানা নরম করার জন্য এই Suppository ব্যবহার করা হয়। তাছাড়া বড়দের জন্য Suppository রয়েছে। সুতরাং আজকে আমরা ছোট বাবুদের Suppository নিয়ে কথা বলবো। সুতরাং আজকে টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের বাসায় ছোট বাবু রয়েছে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা দেশ এবং প্রবাস থেকে আমার চ্যানেলটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Glysup one point one suppository হলো একটি মলদ্বার ওষুধ যার সক্রিয় উপাদান হলো গ্লিসারিন। এটি সাধারণত প্রাপ্তবয়স্ক এবং শিশুদের উভয় ক্ষেত্রে মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য একটি রেচক হিসেবে ব্যবহার করা হয়। গ্লিসাপের মতো গ্লিসারিন Suppository মলদ্বারে জল টেনে মল নরম করে এবং মৃদু স্থানীয় জ্বালার মাধ্যমে মলত্যাগকে উদ্দীপ্ত করে কাজ করে। এটি কোষ্ঠকাঠিন্য পরিচালনা করার জন্য একটি দ্রুত, কার্যকর এবং সুবিধাজনক সমাধান প্রদান করে, বিশেষ করে যখন মৌখিক ওষুধ অনুপযুক্ত বা অকার্যকর হয়। এ পর্যায়ে আমরা জানবো এটা কিভাবে কাজ করে। গ্লিসারিন একটি অসমোটিক ল্যাক্সেটিভ। মলদ্বার প্রবেশ করালে এটি অন্ত্রের লুমেনে জল টেনে একটি হাইপার অসমোটিক প্রভাব ফেলে। এই অতিরিক্ত আর্দ্রতা শক্ত মলকে নরম করে, এটি বের করা সহজ করে তোলে। অতিরিক্তভাবে Suppository উপস্থিতি রেকটাল মিউকাসকে উদ্দীপ্ত করে পেরিস্টালিসিস অন্ত্রের সংকোচন শুরু করে, যা সাধারণ প্রশাসনের পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যে মলত্যাগকে সহজ করে তোলে। এই পর্যায়ে আমরা জানবো এটা কোন কোন ক্ষেত্রে এই Suppository ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য দূর করা, মলদ্বার পরীক্ষা, অস্ত্রোপচার বা প্রসবের আগে মলত্যাগ সহজতর করা, শয্যাশায়ী বয়স্ক বা অস্ত্রোপচার পরবর্তী রোগীদের মলত্যাগে সহায়তা করা। এ পর্যায়ে আমরা জানবো কিভাবে এর ডোজটা কিভাবে।
শুধুমাত্র এটা মলদ্বারে ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্ক এবং বড় শিশুরা প্রয়োজন অনুসারে একটি Suppository ব্যবহার করবে। ছয় বছরের কম বয়সী শিশু একটি পেডিয়াট্রিক ফর্মুলেশন ব্যবহার করুন অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসরণ করুন। অর্থাৎ আপনি এই ছোট বাচ্চাকে এই Suppository ব্যবহার করার জন্য প্রয়োজন বোধে ডক্টর সাথে আলাপ করতে পারেন অথবা আপনি নিজে এটা প্রয়োগ করতে পারেন। ব্যবহারের নির্দেশিকা অর্থাৎ কিভাবে এটা ব্যবহার করবেন। প্যাকেজিং থেকে Suppository সরাতে হবে। প্রবেশ সহজ করার জন্য জল দিয়ে টিপটিকে আর্দ্র করতে হবে। হাঁটু বুকের দিকে টেনে শুয়ে পড়তে হবে। আলতো করে Suppository প্রথমে মলদ্বারে প্রবেশ করাতে হবে প্রায় পনেরো থেকে ত্রিশ মিনিট ধরে, অথবা মলত্যাগ তাও না না আসা পর্যন্ত এটাকে ধরে রাখতে হবে। এবং ছোট বাবুদেরকে তার বাবা মা তার মলদ্বার দিয়ে প্রবেশ করিয়ে দিবে, তাহলে সে যখন এইটা কাজ করা শুরু করবে তখন সে মলত্যাগ করে দিবে। সতর্কতা: শুধুমাত্র মলদ্বার ব্যবহারের জন্য। মলদ্বার থেকে রক্তপাত, তীব্র পেট ব্যথা, অন্ত্রের বাধা অথবা অজ্ঞাত পেটের লক্ষণগুলির ক্ষেত্রে ব্যবহার এড়িয়ে চলতে হবে। দীর্ঘায়িত বা বারবার ব্যবহারের ফলে নির্ভরতা বা মলদ্বার জ্বালা হতে পারে। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের ব্যবহারের আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মলদ্বারে জ্বালা, জ্বালা পড়া, পেটে খিঁচুনি ইত্যাদি বা কদাচিৎ বমি ভাব। সুতরাং Glysup one point one five suppository কোষ্ঠকাঠিন্য থেকে সাময়িক মুক্তির জন্য একটি নির্ভরযোগ্য, দ্রুত কার্যকরী ল্যাক্সেটিভ বিকল্প। আর স্থানীয় স্থানীয় ক্রিয়া, ন্যূনতম পদ্ধতিগত শোষণ, ব্যবহারের সহজতা এটিকে বিভিন্ন রোগী গোষ্ঠীর জন্য একটি ব্যবহারিক পছন্দ করে তোলে, যার মধ্যে রয়েছে যারা মৌখিক ওষুধ খেতে অক্ষম অথবা সমস্ত ল্যাক্সেটিভের মতো এটিও দায়িত্বের সাথে ব্যবহার করা উচিত, কারণ অতিরিক্ত ব্যবহারের ফলে আসক্তি ও অন্যান্য জটিলতা দেখা দিতে পারে। ব্যবহারের আগে সর্বদা প্রস্তাবিত নির্দেশিকা অনুসরণ করুন এবং একজন ডক্টরের পরামর্শ মেনে চলুন। এবং আমি যেটা বলছি, Glysup one point one five এটা ছোট শিশুদের জন্য, টু পয়েন্ট থ্রি এবং আরও বিভিন্ন সাইজের বা এমজি Glysup রয়েছে বড়দের জন্য, সেটা বড়রা নিতে পারবে। Glysup one point one five সম্পর্কে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুর সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। যাওয়ার আগে আবারও বলে যাচ্ছি, আমার চ্যানেলটা শুধু চ্যানেলটির মাধ্যমে শুধুমাত্র আপনাদের ওষুধ সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করুন বা ব্যবহার করুন। খোদা হাফেজ।